নববর্ষের দিন সন্ধ্যায় পালিত হলো গীতাঞ্জলির বর্ষবরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের আয়োজন করেছিলেন গীতাঞ্জলির কর্ণধার দোলা ব্যানার্জি। নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে মজে ওঠে আজকের এই সন্ধ্যা অনুষ্ঠান। এদিন কলকাতার বিখ্যাত একাধিক শিল্পীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের গীতাঞ্জলির অনুষ্ঠান এই বছরের প্রথম দিন থেকেই শুরু হচ্ছে। এই ধরনের অনুষ্ঠান আমরা সারা বছর করতে থাকি, কিন্তু নববর্ষের সময়ের অনুষ্ঠান কিন্তু প্রথমবার হচ্ছে। আমাদের যারা বন্ধু সাথী রয়েছে তাদের সবাইকে নিয়ে এই অনুষ্ঠানের সূচনা আজ। আমরা যারা নতুন করে গানের জগতে পা ফেলছেন, গানের জগতে নিজেকে দেখতে চান, তাদেরকেও ডেকে নিয়েছি। যারা অনেক পুরনো প্রতিভাবান শিল্পী আছেন, যাদের সাথে আমার এবং গীতাঞ্জলির সম্পর্ক আছে, তাদেরকে নিয়েও আমরা কিন্তু এই অনুষ্ঠানের একটা নতুন সম্পর্কর নতুন মেলবন্ধন তৈরি করছি। আর 24x7-এর সমস্ত দর্শককে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা এবং বন্ধুত্বের একটা নতুন অঙ্গীকার।
আচ্ছা দিদি, আজ এই অনুষ্ঠানে কি কি হবে?
আজ এই অনুষ্ঠানে আমাদের সব ধারার মানুষরাই এসেছেন এবং এখানে আমাদের প্রচুর বন্ধু মানুষ আছেন এবং বাঙালিয়ানাকে পুরো মাত্রায় একটা মেলবন্ধন ঘটানোর জন্য বাঙালিয়ানাকে এখানে সম্পূর্ণভাবে নিবেদন করা হবে গানের মধ্যে দিয়ে, আবৃত্তির মধ্যে দিয়ে এবং খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। খুব সামান্য তার আয়োজন, কিন্তু খুব সুন্দরভাবে সেটা আমরা তৈরি করেছি। আমাদের আরও যারা আছেন সেখানে আপনারা দেখতে পাবেন সেটা। আমরা এবছর থেকেই এই ধারণাটাকে নিয়ে আরো নতুন করে কিছু ভাবনা চিন্তা শুরু করেছি। আমাদের বন্ধুরাও আমাদের সাথে আছেন। আজ শুভ নববর্ষের দিন এই যে অনুষ্ঠান সংগঠিত হলো, তার জন্য আমি ধন্যবাদ জানাই 24x7 চ্যানেলকে। ডে ওয়ান থেকে তারা আমাকে যেভাবে সহযোগিতা করে এসেছে এবং আমার সাথে ছিলেন এবং আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, অনুপ্রাণিত করেছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সবসময় তাদের বন্ধু হিসেবে পাশে থাকবো, এই প্রত্যাশা নিয়ে এবং এই প্রত্যাশার দাবি আমি নিয়ে চলতে চাই। আগামী দিনগুলো। ধন্যবাদ জানাই চ্যানেল 24x7-এর সকল কর্মী।